কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন যে ভিডিওটি চিত্ররূপ আপনাদের সামনে উপস্থাপিত করব তা জানুয়ারি 2023 সালের আগের। আপনাদের সকলেরই মনে থাকবে সেই 2023 সালের জানুয়ারির প্রথম সপ্তাহে এক প্রবল ভূমিধসে পর্যটক প্রিয় স্থান যোশীমঠ ফুটিফাটা হয়ে গেছিল। অনেক ক্ষয়ক্ষতির পরে বর্তমানে যোশীমঠ আবার যোশীমঠে ফিরে এসেছে। তবে ফিরতে পারেনি সেখানকার বিখ্যাত রোপওয়ে, যাতে 9200 ফিট উচ্চতার আউলির মতো দর্শনীয় স্থানে স্বল্প সময়ে স্বল্প আয়াসে পৌঁছবার ব্যবস্থা। তবে দ্রুততার সাথে কাজ চলছে, যার ফলে শীঘ্রই চালু হয়ে যেতে পারে। যদি যান, বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটু খোঁজ খবর করেই যাবেন। আমরা তুলে ধরছি পুরনো সেই রোপওয়ের কেবল কারে বসে সেই জার্নির রোমাঞ্চকর চিত্র। এটি যোশীমঠের gmvn এর কাছ থেকে যাত্রা শুরু করে। একসাথে 25 জনকে নিয়ে এক একটি কেজ দীর্ঘ 4.15 কিলোমিটার পথ প্রায় 26 মিনিটে পাড়ি দিয়ে আউলি ভ্যালিতে পৌঁছায়। পথে মোট 10টি টাওয়ার অতিক্রম করে। মোটামুটি 1 ঘন্টা সময় দেওয়া হয় ঘুরে ফিরে দেখার জন্য। যাতায়াতের জনপ্রতি টিকিট মূল্য ছিল 1000 টাকা, যা অনলাইনেই সংগ্রহ করতে হতো। মূলত ওক বনরাজির উপর দিয়ে ইতস্তত ছড়ানো ছেটানো বরফের আস্তরণ এবং পুরো 360 ডিগ্রিতে পাহাড়ের রেঞ্জ এবং তাতে বরফের আস্তরণ, এর সৌন্দর্য নিতে নিতে যে অনাবিল আনন্দ মন প্রাণ ভরিয়ে দিয়েছিল, সেটা স্মৃতিকোটায় অক্ষয় হয়ে আছে। আপনারা চারদিকের সেই শোভা দেখছেন, আর এই আকর্ষণীয় ভ্যালিতে বেশ খরচ সাপেক্ষ হোটেল রিসর্ট বা কৃত্রিম জলাধার এবং সেই সময়ে চালু ওপেন চেয়ারের রোপওয়ে, এগুলোর মধ্যে বর্তমানে ওপেন চেয়ারের রোপওয়ে থাকবে না, কিন্তু বাকি সব চাইলে উপভোগ করা যেতে পারে। কারণ পাহাড়ি ঘুরপথে, সড়ক পথে পাহাড় বেষ্টনী দিতে দিতে একটু সময় নিয়ে এই আউলি ভ্যালিতে সেই হোটেল রিসোর্টে পৌঁছানো যায়। সেই কৃত্রিম লেকটি দেখা যাচ্ছে, যার অপূর্ব শোভা আমরা উপর থেকে দেখছি। ওখানে থাকলে তো অকল্পনীয় ব্যাপার, পুরো স্বর্গে বাস করার মতো যে সুখানুভূতি, সেটা এই খরচ সাপেক্ষ হোটেল রিসর্টে যারা থাকতে পারেন তারা এসে সেই উপলব্ধি নিয়ে যান। শীতের সময় এখন যেগুলো ধূসর রং দেখছেন, সেগুলো তখন পুরো বরফে আচ্ছাদিত হয়ে একটি রং চারিদিকে উদ্ভাসিত হয়, শ্বেত শুভ্র রং। সেই সময়ে এই আউলি মুখর হয়ে ওঠে দেশি বিদেশি প্রচুর পর্যটকে, কারণ শীতকালীন স্পোর্টস, বিশেষ করে স্কি, এখানে তখন মারাত্মকভাবে সবাইকে আকর্ষণ করে, যার ফলে আউলি তখন মুখরিত হয়ে ওঠে পর্যটক সমাগমে।
আমরা শীতে নয়, আরও আগে এসেছি বলে ভ্যালিতে বরফ পাচ্ছি এদিক ওদিক ছড়ানো ছিটানো, কিন্তু যে রূপ দর্শন করছি আপনারাও সম্ভবত সেই আস্বাদন কিছুটা হলেও এই ভিডিওর মাধ্যমে পাচ্ছেন। এ এক অপূর্ব সুখানুভূতির, এই সুখানুভূতিকে মনের কোঠায় অবিস্মরণীয় করে রেখে দিলাম আর চেষ্টা করলাম আপনাদের সামনে পরিবেশন করার। যদি আমাদের প্রয়াস আপনাদের কাছে বিনোদনের জন্য কিছুটা হলেও আনন্দ দিয়ে থাকে, তাহলে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের প্লেলিস্টের আরও নানা স্থানের ভিডিও আপনারা দেখুন, চেনা জানাদের মধ্যে শেয়ার করে দিন, আর অতি অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহিত করুন। প্রায় শেষ যে টাওয়ার তার কাছাকাছি পৌঁছে গেছি। এই যাতায়াতের যে টিকিট মূল্য ছিল জনপ্রতি 1000 টাকা, সেটি দারুণভাবে আমরা সেই মূল্যের আমরা কিন্তু উপভোগ করে নিয়েছি।
এই বনরাজিও দেখা যাচ্ছে। পাশে দেখছেন যে রাস্তা পিচ বাঁধানো, এই রাস্তাতেই গাড়ি এসে এই উপত্যকার হোটেল রিসর্টগুলোতে পৌঁছয়। সত্যি যা দেখলাম অপূর্ব, অপূর্ব। এবং এই আউলি দীর্ঘতম রোপওয়ের মধ্যে ভারতবর্ষের দ্বিতীয় স্থানে আছে। সবচেয়ে দীর্ঘ যেটি, সেটি হচ্ছে কাশ্মীরের গুলমার্গ। গুলমার্গের পরেই আমাদের উত্তরাখণ্ডের চামোলি জেলার যোশীমঠ থেকে আউলি পর্যন্ত এই যে রোপওয়ে, এইটি দীর্ঘতায় দ্বিতীয়। পুরো 360 ডিগ্রিতে ঘেরা পাহাড়ের মাঝে এই যে উপত্যকা আউলি, বিশ্বের কাছে এক পরিচিত নাম তার প্রাকৃতিক সৌন্দর্যের কারণে। এই যে সবাই বসে আছি, কেউ দাঁড়িয়ে আছি, সেখান থেকে ছবি তোলার চেষ্টা করছি এবং লাস্ট টাওয়ারে পৌঁছে গেছিও, নামবার প্রস্তুতিও চলছে নিজেদের মধ্যে। সময় হাতে 1 ঘন্টা, যে কোনো কেজ করে আমরা আবার নিচে যোশীমঠে ফিরে আসব। আমাদের ভ্রমণ বার্তার তরফে আপনাদের রইল আন্তরিক শুভেচ্ছা।